দেখেন মানে সবচেয়ে বড় সাইজের কিন্তু আজকে হাঁড়ি পাতিল আপনাদেরকে দেখাবো। সামনে তো ভাই কোরবানির ঈদ।
ভাই এটা এমন একটা হাঁড়ি, আস্ত গরু রান, আস্ত খাসি রান্না করবেন, যেটা হলো গ্রানাইট সিরামিক কোটিং এর।
হুম হুম ওকে,
একটা হলো 32 সেন্টিমিটার আনব্রেকেবল ঢাকনা।
আনব্রেকেবল ঢাকনা।
তারপরে আছে এটা আছে একটা 36 সেন্টিমিটার।
ওকে, 36 সেন্টিমিটার।
তারপরে আছে এটা আছে 40 সেন্টিমিটার।
ওরে বাবা, মানে দেখেন বিশাল বড় সাইজ। আরে ভাই আমার হাতই কিন্তু দেখেন যায় না,
ভাই এটাতে আপনি 15 কেজি মাংস রান্না করতে পারেন, এটা 12 কেজি, এটাতে হলো 7 কেজি।
7 কেজি। মানে যারা কোনটা কত সিএম আবার একটু বলে দেন।
এই একটা সেট ভাই এটা হলো 32 সেন্টিমিটার, যেটা ভাত পাকাইলে আপনার 2.5 কেজি, মাংস পাকাইতে পারবেন 6 থেকে 7 কেজি।
ওকে ওকে
এটা হলো আপনার 36 সেন্টিমিটার, ভাত পাকালে 3 থেকে 4 কেজি কাছাকাছি হবে, মাংস হবে 8 থেকে 12 কেজির মাঝখানে।
ওকে, আচ্ছা,
এটা হলো 40 সেন্টিমিটার, এটা মাংস পাকাইলে আপনার 15 কেজি, ভাত পাকাইলে 6 কেজি।
ওকে ওকে, কোন ব্র্যান্ডের হবে?
প্রত্যেকটা জিও অরিজিনাল খোদাই করে লেখা আছে, পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন। দুটা কালার হবে, একটা কফি কালার হবে আর এটার একটা ব্ল্যাক কালার হবে।
ওকে ওকে, এই দেখেন ব্ল্যাক কালার হবে, সাইজ কিন্তু একই হবে,
এই যে দেখেন ব্ল্যাক কালার, একই সাইজের, যেটা 15 বছর রিপ্লেস গ্যারান্টি বডির, 15 বছর বডি ফুটা ফাটা হলে চেঞ্জ পাবেন।
15 বছর।
আপনারা একটু খেয়াল করেন, জিও অরিজিনাল, যেটা হলো আপনার 6 পিসের সেট, গ্রানাইট কোটিংয়ের set, 32 centimetre, 36 centimetre, 40 centimetre casserole, 100% food grade, 100% food grade.
ওকে, এই সেট কিন্তু আপনারা পাবেন।
এটা যেটা দ্বারা আপনি রোগ জীবাণু ছড়াবে না এবং এটা গুণগত মান হলো পুরা লাগবে না রান্না করলে, অল্প তেলে রান্না করতে পারবেন।
ওকে,
মাংস যেভাবেই রান্না করতে চান পুরা লাগবে না, নাড়াচাড়া ইউজ করতে পারবেন। আপনারা এই একটা সেট যার ঘরে থাকবে তার আলাদা কোনো পাতিলের প্রয়োজন হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো বিশাল বড় সাইজের হাঁড়ি পাতিল। কি শাকিল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে ভালো রাখছে ভাই। বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজের যেটা জিও কোম্পানির 6 পিসের একটা আস্ত খাসি, আস্ত খাসি বিয়ের দাওয়াত, জন্মদিনের দাওয়াত, অনুষ্ঠানে রান্নাবাড়ি করতে পারবেন নিজের ঘরেই, নিজেই বাবুর্চি হয়ে যাবেন।
ওরে বাবা রে বাবা,
এমন একটা হাঁড়ি সেট নিয়ে আসছি, যেটা একটা জিও ব্র্যান্ডের গ্রানাইট সিরামিক কোটিং।
দেখেন মানে সবচেয়ে বড় সাইজের কিন্তু আজকে হাঁড়ি পাতিল আপনাদেরকে দেখাবো। সামনে তো ভাই কোরবানির ঈদ।
ভাই এটা এমন একটা হাঁড়ি, আস্ত গরু রান, আস্ত খাসি রান্না করবেন, যেটা হলো গ্রানাইট সিরামিক কোটিং এর।
হুম হুম ওকে,
একটা হলো 32 সেন্টিমিটার আনব্রেকেবল ঢাকনা।
আনব্রেকেবল ঢাকনা।
তারপরে আছে এটা আছে একটা 36 সেন্টিমিটার।
ওকে, 36 সেন্টিমিটার।
তারপরে আছে এটা আছে 40 সেন্টিমিটার।
ওরে বাবা, মানে দেখেন বিশাল বড় সাইজ। আরে ভাই আমার হাতই কিন্তু দেখেন যায় না,
ভাই এটাতে আপনি 15 কেজি মাংস রান্না করতে পারেন, এটা 12 কেজি, এটাতে হলো 7 কেজি।
7 কেজি। মানে
এই একটা সেট
যারা হচ্ছে মানে নিজের বাসায় বিয়ে বাড়ির রান্না থেকে শুরু করে সামনে কিন্তু ঈদ উপলক্ষে আসবে মেহমান, অনেক রান্না বান্না একসাথে করতে চান, চমৎকার এই সেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারেন। ভাই কোনটা কত সিএম আবার একটু বলে দেন।
ভাই এটা হলো 32 সেন্টিমিটার, যেটা ভাত পাকাইলে আপনার 2.5 কেজি, মাংস পাকাইতে পারবেন 6 থেকে 7 কেজি।
ওকে ওকে
এটা হলো আপনার 36 সেন্টিমিটার, ভাত পাকালে 3 থেকে 4 কেজি কাছাকাছি হবে, মাংস হবে 8 থেকে 12 কেজির মাঝখানে।
ওকে, আচ্ছা,
এটা হলো 40 সেন্টিমিটার।
ওকে
এটা মাংস পাকাইলে আমরা 15 কেজি, ভাত পাকাইলে 6 কেজি।
ওকে, কোন ব্র্যান্ডের হবে?
প্রত্যেকটা জিও অরিজিনাল খোদাই করে লেখা আছে। পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, কেরোসিন চুলা, স্টোভ চুলা, সব ধরনের ইউজ করতে পারবেন।
ওকে
যেটা হলো ফিক্সড এখানে এবং হাত হাত ফাইবার দেওয়া আছে, যেটা গরম লাগবে না।
ওকে,
ডাবল নাট দিয়ে লাগানো এটা।
হুম হুম হুম
জিও অরিজিনাল, দুটা কালার হবে, একটা কফি কালার হবে আর এটার একটা ব্ল্যাক কালার হবে।
ওকে ওকে, এই দেখেন ব্ল্যাক কালার হবে, সাইজ কিন্তু একই হবে,
এই যে দেখেন ব্ল্যাক কালার, একই সাইজের, যেটা 15 বছর রিপ্লেস গ্যারান্টি বডির, 15 বছর বডি ফুটা ফাটা হলে চেঞ্জ পাবেন।
15 বছর। ওকে,
দুইটা কালারে, বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজ।
হুম হুম হুম
এটা একটা ইটালিয়ান কোম্পানি, চায়নার তৈরি। এই যে দেখেন, এই যে এই সেটটা হবে, আপনারা একটু খেয়াল করেন, জিও অরিজিনাল, যেটা হলো আপনার 6 পিসের সেট, গ্রানাইট কোটিংয়ের set, 32 centimetre, 36 centimetre, 40 centimetre casserole, 100% food grade, 100% food grade এটা, যেটার দ্বারা আপনি রোগ জীবাণু ছড়াবে না এবং এটা গুণগত মান হলো পুরা লাগবে না রান্না করলে, অল্প তেলে রান্না করতে পারবেন।
ওকে ওকে, এই সেট কিন্তু আপনারা পাবেন। ওকে
মাংস যেভাবেই রান্না করতে চান পুরা লাগবে না, নাড়াচাড়া ইউজ করতে পারবেন। আপনারা এই একটা সেট যার ঘরে থাকবে তার আলাদা কোনো পাতিলের প্রয়োজন হবে না ভাই।
ওকে, এটার প্রাইস রাখতেছেন কত?
এটা আমাদের কাছ থেকে যারা নিবে, এটা দুইটা কালার হবে, দেখেন, এই একটা ব্ল্যাক কালার, একটা
এই হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা কিন্তু হচ্ছে কফি কালার।
Coffee colour. তো ভাই দুইটা একই সাইজের।
ওকে, যার যে ওকে,
আমরা যে আসলে সাধারণ যে পাতিলগুলো কিনি, নর্মাল পাতিল পুরা লাগে নষ্ট হয়, এগুলো কিন্তু অয়েল ফ্রি, টেফলন কোটিং যেটাকে বলে, মার্বেল কোটিং যেটাকে বলে এটা।
হুম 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 ওকে
তো এটা আমাদের কাছ থেকে সেট, এটা কুরবানি ঈদ উপলক্ষে 3 মাসের অফার থাকবে।
ওকে
কারণ দেখা যায় কি হয়তো মার থাকবে, হয়তো দেখা যায় আপনার কালার দেখা যায় এটা আছে এটা নাই, এটা আছে এটা নাই, এরকম হয়, তাহলে আবার স্টক শেষ হয়ে যায়।
ওকে, আচ্ছা,
তো কোম্পানি ভিডিও ছাড়ার পরে 3 মাস পর্যন্ত এই অফারটা দিচ্ছে। এটা সিঙ্গেলে নর্মালি বিক্রি করি আমরা 15,500 টাকা, আমরা অফার দিচ্ছি মাত্র এই 3 পিসের সবচেয়ে বিগ সেট মাত্র হলো আমাদের কাছে অনলি মাত্র 12,000।
ওকে, মাত্র 12,000।
এটা একটা 40 সেন্টিমিটার, একটা 36 সেন্টিমিটার।
ওকে ওকে,
ভাই বাংলাদেশের সবচেয়ে বিগ সাইজ, এর উপরে আর আসে না।
সবচেয়ে বিগ সাইজ।
আর এটা হাতলটা অনেক হেভি, হাতল গরম হবে না।
ওকে,
এই সেটটা মাত্র 12,000 টাকা, অনলি মাত্র 12,000।
মাত্র 12,000 টাকায় বাংলাদেশের সবচেয়ে বড় সেট।
সবচেয়ে big set, Jio company, original Jio.
okay, Original Jio কিন্তু নিতে পারবেন। ওকে, অনেকেই তো
তারপর ভাইয়া এখানে আরেকটা সেট আছে জিওর, যেটা গত বছরের ভাইরাল, এবারও আছে।
হুম হুম ওকে, তিনটা কালার।
তিনটা কালার হয় এটার। আমি এখানে একটা সেট দেখাই, এই একটা কালার, এই একটা কালার, আর একটা এই কালার দেখেন।
ওকে, এই দেখেন এই পাশে কিন্তু ওকে,
এই দেখেন জিও অরিজিনালটা একদম। আমি এই ব্ল্যাক কালারটাও সেট আছে, সব তিনটা কালারই আছে অ্যাভেলেবেল।
হুম
যেটা হলো গ্রেনাইট কুটিং এর, এটারও এটা হাতলগুলো ফিক্সড,
ওকে, হুম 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 ওকে, অরিজিনাল খোদাই।
পৃথিবী সব চুলা ইউজ করতে পারবেন। এটা একটা ডাবল বেস দেওয়া আছে, তলাটা অনেক মোটা, নষ্ট হবে না, খাবার পুরা লাগবে না, আপনার অল্প তেলে রান্নাবাড়ি করতে আরামদায়ক এটা।
ওকে, আচ্ছা, এটাও কি একই সাইজ?
তো ভাই এই একটা কালার, এটাও একই সাইজের। তো আপনি এখানেও দেখেন, একটু দেখাই।
ওকে, হুম
এটা দেখেন একটা 32 সেন্টিমিটার, যেটা হলো ফিক্সড হাতল।
ওকে,
এই হাতলটা হলো একটু ফাঁকা আছে, ধরতে আরাম।
হুম হুম হুম
প্রত্যেকটা জিও অরিজিনাল লেখা থাকবে খোদাই করে, 1 নাম্বার মাল, 15 বছর বডি ফুটা ফাটা হলে চেঞ্জ।
ওকে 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 ওকে,
এটা একটা পাবেন 32 সেন্টিমিটার, এটা একটা পাবেন হলো আপনার 36 সেন্টিমিটার। এটা একটা কালার, এই একটা কালার, 3 পিসের একই কালার সেট দিব আপনাকে, যার শুধু কালার বোঝানোর জন্য দুইটা দেখাইতেছে এখানে।
ওকে ওকে হুম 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 ওকে
হ্যাঁ, এই একটা পাবেন, প্রত্যেকটা কালার ম্যাচিং নব থাকবে। হ্যাঁ, আর এই একটা, এটা হলো 40 সেন্টিমিটার পরিমাণ মাপ, এই যে এটাও যা এটাও তাই একই।
ওকে ওকে ওকে, দাম থাকবে ওকে হুম হুম হুম
কারণ একটা অফার চলতেছে, এটাও একটু বক্সটা দেখাই, কারণ অনেকে বলতে পারে যে এই সেটটা একটু নবটার মধ্যে একটু ডিজাইন ভিন্ন আর হাতলটা ভিন্ন ভিন্ন।
ওকে, শুধু নফের ডিজাইন। ওকে, নফের ডিজাইনটা ভিন্ন।
দেখেন এটাও সেট 6 পিসের, তিনটা হাড়ি তিনটা রাখনা, হলো 6 পিসের set, granite coating saucepan set, 32, 36, 40, বাংলাদেশে 100% ফুড গ্রেড এবং এত বড় সেট, তিনটা কালার হবে। এই যে দেখেন তিনটা কালার, আমরা বলি একটা ক্রিম কালার, একটা বলি আপনার অ্যাশ কালার বলি, আর একটা হলো ব্ল্যাক কালার।
ওকে আচ্ছা,
যে কালারটাই নেন দাম থাকবে অফারে মাত্র, এটাও 16,000 টাকা সেট বিক্রি হয়, আমরা এটারও অফার দিচ্ছি মাত্র 12,000, একদম 12,000।
মাত্র, আচ্ছা মাত্র 12,000।
ঢাকার বাইরেতে যারা দেখতেছেন অনলি মাত্র আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করুন বুকিং মানি, বাকি টাকা হাতে যাবে, টাকা মাল বুঝে পাবেন, টাকা দিবেন। প্রয়োজনে অর্ডার করার আগে ভিডিও কল দিয়ে আমাদেরকে 1 মিনিট দেখে তারপর অর্ডার করবেন।
ওকে,
হ্যাঁ, এখানে দেখেন আরেকটা সেট আমি দেখাচ্ছি, দেখেন বাংলাদেশের যে ভাইরাল নৌকা, এই নৌকা সেটটা কেমন জানেন?
ওরে নৌকা শেপ। আচ্ছা হুম, এটা উপরে রাখেন।
এই সেটটা হলো বাংলাদেশের সবচেয়ে বিগ, এটা আমি রাইখে দেখাই আপনাদেরকে।
ওকে, যারা নেবেন এটা স্ক্রিনশট দিবেন। ওকে, এই হচ্ছে নৌকা সেট,
এইটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় সেট। এই সেটটা একটু সাজায় দেখায়, এটা দেখেন কালার আছে তিনটা, টোটাল 4টা কালার হবে।
ঝিনুকমালা। ওকে, তিনটা।
তো রানিং তিনটা কালার এটা হবে, আমি দেখাবো কালারগুলা।
ওকে
এটার গুণগত মানটা কি দেখেন, খুব কিউট ফিনিশিং, ফিনিশিং জগতের সেরা সিরামিক, ফুল ভিতর বাইরে দুই দিকে সিরামিক, পেটে একটা ডিজাইন দেওয়া আছে।
হুম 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 ওকে হুম ওকে,
হ্যাঁ, এক ডাইসের কোনো জোড়া টোড়া নাই, নবটা ডাক্তারটা চার কোনা, স্টাইল অরিজিনাল জিও। দেখেন এটা কিন্তু আপনারা একটা সার্ভিং ডিশ হিসেবে ইউজ করতে পারবেন, রান্নার পর টেবিলে সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত সিএম?
তারপরে দেখেন এটা হলো 20 সেন্টিমিটার, এটা একটা আছে 24 সেন্টিমিটার।
ওকে
ভাত পাকালে হাফ কেজি, মাংস 1.5 কেজি, 1 কেজি ভাত 2 কেজি মাংস, একটা সাইজ দুইটা সাইজ।
ওকে ওকে হুম
তারপরে পাবেন এই একটা কড়াই, এটা সবচেয়ে কিউট, কোনো হারিসের সাথে এরকম চ্যাপটা টাইপের কড়াইটা থাকে না।
ওকে, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এগুলো কড়াই মাল্টিপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে
এটা মাংস পাকালে 2.5 কেজি 3 কেজি মাংস বোনা করতে পারবেন।
হুম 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 ওকে
এই তিনটা, এই একটা থাকবে, এটা কিন্তু 28 সেন্টিমিটার, এটা একটা 28 সেন্টিমিটার, 1.5 কেজি থেকে 1.75 কেজি ভাত, 3 থেকে 4 কেজি মাংস করতে পারবেন।
হুম ক্যাসারল। ওকে, ক্যাসারল থাকবে, আবার ম্যাচিং ম্যাচিং নব।
ক্যাসারোল থাকবে এই আরেকটা, ম্যাচিং ম্যাচিং নব, কালার বা দেখতে শান্তি, একদম স্মুথ, কি ফিনিশিং।
ওকে, কলিজা ঠান্ডা। হুম হুম
পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারবেন, কারণ এটা ইনফ্রাইড চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, কেরোসিন চুলা, শুধু ইন্ডাকশন চুলা ছাড়া।
ওকে ওকে,
এটা দেখেন সবচেয়ে বড় 32 সেন্টিমিটার ভাই।
32 সেন্টিমিটার।
এটা পোলাও পাকাইলে 2.5 থেকে 3 কেজি, মাংস পাকাইলে 7 কেজি 8 কেজি করতে পারবেন ভুনা।
ওকে, খুব চমৎকার।
তো ভাই এই সেটটা যার ঘরে থাকবে আর কি আলাদা কোনো পাতিল লাগবে?
না আর কিন্তু সকল ধরনের।
ছোট বড় কম বেশি মানুষ মেহমান আসছে, একটা সেট। এটা কিন্তু কালার আছে ভাইয়া, এই দেখেন এই একটা কালার, এটা একটা ব্লু কালার, এটা একটা পেস্ট কালার আছে, এই যে একটা কালার, আমরা এখানে একটা কালার, এই যে আমি বক্সটা দেখাই, এই যে পেস্ট কালারটা, হ্যাঁ, এই তিনটা কালার সবগুলো ইনটেক মাল আছে, জায়গা কমার জন্য তিনটা খুলি নাই।
ওকে, ওইখানে রাখেন। হ্যাঁ ওকে ওকে, এই যে এই বক্সে কিন্তু একটা কালার। ওকে,
তো এই একটা পেস্ট কালার, এই একটা ব্লু কালার, এই একটা পিঙ্ক কালার।
ওকে, পিঙ্ক কালার, তবে পিঙ্ক কালারটাই বেশি ভালো লাগে আমার কাছে।
আপনারা যেটাই নেন, এখানে দেখেন এই যে সাইজ চারটা কালার হয় টোটাল। একটা বাঙ্গি কালার বলি আমরা বা ক্রিম কালার বলি, এটাও আছে।
ওকে,
তো এটা একটু স্টকে মানে কম রাখি, কারণ চলে কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা দুইটা তিনটা, এটা হলো ব্লু কালার, এটা হলো পেস্ট কালার, এটা হলো পিঙ্ক কালার।
ওকে, আচ্ছা,
এই যে চারটাই আছে অ্যাভেলেবেল, পৃথিবীর সব ধরনের চুলা ইউজ করতে পারেন, লেখাই আছে।
ওকে
এটা ইটালিয়ান একটা কোম্পানি, চায়নার তৈরি ভাইয়া।
ওকে,
15 বছর বডির গ্যারান্টি হয়, ফুটা ফাটা গ্যারান্টি হয় ভাই।
একেবারে ফুটা ফাটা টেমটুম।
এটা দেখেন, এই যে অরিজিনাল বক্সটা হলো এটা দেখেন, এখানে লেখা, এই যে এখানে লেখা আছে কি কি, এই যে এখানে বড় করে লেখা আছে একটা 10 পিস কুকিং সেট, 5টা হাঁড়ি 5টা ডাকনা, 32 সসপ্যান, 28 সসপ্যান, 24 সসপ্যান, 20 সসপ্যান, 4টা সসপ্যান 4টা ডাকনা, 8 পিস, একটা কড়াই 28।
ওকে, এইরকম একটা বক্সে কিন্তু আপনার বাসায় চলে যাবে। ওকে ওকে, 10 পিসের সেট।
এই হলো 10 পিসের সেট। এটা হলো 15,000 টাকা, এটাও নর্মালি লোকালি সেল করি আমরা।
ওকে, আজকে ধামাকা ডিসকাউন্টে।
এটার অফার থাকে মাত্র 10,800, একদম 10,800।
ওকে, 10,000।
1000 অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিবেন, পাঠাবো। Dhaka সিটি বিটে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে ভাইয়া।
ওকে, অ্যাডভান্স করতে হবে।
আর পরে আরেকটা জিনিস আছে, এখানে দেখেন একটা মাল্টি ফ্যান রাখছে
ওরে ভাই দেখেন, আরে ভাই মানে একবার ইনটেক।
বা ইনটেক খুলে দেখে আপনাদেরকে, দেখেন
ওকে, মানে একবারে সম্পূর্ণ সিল প্যাক হওয়া কিন্তু দেখেন, মানে কতটা চমৎকার ভাবে প্যাকেজিংটা হয়। একটু প্যাকেজিংটা দেখান দর্শকদেরকে।
ভাই, এটা
এইভাবে প্যাকেজিং কিন্তু অবস্থায় কিন্তু এগুলো আসে।
একদম এগুলো বাইরে একটা এমজিসি কোম্পানি, এটা মাল্টি ফ্যান বলে, রোস্ট টোস্ট করার জন্য, কড়াই ডুসা টুসা করার জন্য।
হুম হুম, ওকে, ওরে বিগ সাইজ, এক হালি মুরগি হবে তো।
এটা দেখেন বড় সাইজের একটা, হ্যাঁ এটা একটা সাইজ আছে, এই একটা আছে ইউকন ব্র্যান্ডেড, হ্যাঁ ইউকন ব্র্যান্ডের আছে এটা একটা।
ওকে, হুম হুম হুম, ওকে, হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন আমি একটু নিচে নামাই দেখাই, হ্যাঁ
এইগুলা কিন্তু এইটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে Imo এবং WhatsApp যোগাযোগ করে।
WhatsApp এ ইমুতে আপনার ছবি দিয়ে দিবেন, সাইজ মাপ বলে দিব, আপনাদেরকে সব ডিটেলস জানাই দিব।
ওকে, হুম,
দোকানে এসেও কিনতে পারবেন, অনলাইনে আপনি এই সেটটার দাম মাত্র হলো 10,800 টাকা।
ওকে,
আমরা এখানে দেখাই, আমরা
আচ্ছা, ওকে, 10,800 টাকায় কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন এই সেটটা দেন।
ওকে, এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ
ওকে, তো ভাই মাল্টি প্যানার একটু বিস্তারিত বলে দিবেন দর্শকদেরকে।
ভাইয়া, এখানে আমরা দুইটা মাল রাখছি, একটা হলো এমজিসি কোম্পানি, যেটা হলো একদম লাইফ গ্যারান্টি।
ওকে, লাইফ গ্যারান্টি।
দেখেন এটা একটা 36 সেন্টিমিটার।
ওকে
আমি এই ইনটেক মালটা খুলে দেখাই, কারণ এটা বড়, ঈদের সময় দেখা যায় অনেক মালটা রোস্ট টোস্ট করতে হয়, ফ্রাই টাই করতে হয়, চ্যাপটা জিনিস অনেক সুন্দরভাবে করতে হয়।
ওকে, হুম হুম, এক হালি মুরগি হবে তো?
দেখেন এটা কালার আছে তিনটা চারটা কালার হয় টোটাল।
ওকে, হুম হুম হুম, ওকে
মেরুন কালার আছে, এই যে অ্যাশ কালার আছে, ব্ল্যাক কালার আছে, চারটা কালার হবে।
ওকে
তো এটা 36, এটা পৃথিবীর সেরা একটা মাল্টিপ্যান।
ওকে
এটা দেখেন ইন্ডাকশন বেস দেওয়া আছে, এটা আর কোনো নিষেধ নাই, অনেক মোটা থিকনেস, ফিক্সড হাতল।
ওকে, হুম হুম,
এটাতে রোস্ট যদি করেন এক পা একসাথে 24-25টা মুরগির আস্ত রান করতে পারবেন
মানে দেখেন আস্ত রান কিন্তু করা যাবে, খুব চমৎকার দাম থাকবে মাত্র।
ভাই। এটা আমাদের কাছে দাম থাকবে মাত্র, এটা হলো আপনার 40 সেন্টিমিটার অনলি মাত্র হলো 5,000 টাকা, কারণ এমজিসি কোম্পানির।
ওকে,
আর এটা হলো আমাদের কাছে হলো আপনার 4300 টাকা, এটা হলো 36 সেন্টিমিটার ভাইয়া।
হুম, ওকে,
তারপরে এ একটা মাল রাখছে, এটা হলো আপনার ইউকন ব্র্যান্ডের, দেখেন এটা একটা ইউকন ব্র্যান্ডের, এটার দাম থাকবে, এটা একটু ব্র্যান্ড আলাদা, একটু গর্ত কম আর কি, জাস্ট কোম্পানি একই 15 বছর গ্যারান্টি, একটু হাইটে একটু কম, এটা একটু চিকনা।
হুম হুম, ওকে, খোদাই করে লেখা কিন্তু আছে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওকে
তো এটা ইউকের একটা ব্র্যান্ডের, এটাও কিন্তু ইন্ডাকশন বেস, কোথায় কোথায় লেখা আছে ইউকেন অরিজিনাল। এটা দাম তো একটু মাত্র 4000 36।
ওকে, দাম থাকবে মাত্র 4000। ওকে,
আর এটারই বড় আছে দেখেন, এই যে বিগ সাইজ, এটা একটু গর্ত কম, যার শুধু এই জন্য একটু 200 টাকার ডিফারেন্স।
হুম হুম, ওকে
15 বছর গ্যারান্টি, গ্রানাইট সিরামিক কোটিং, অল্প তেলে রান্না করতে পারবেন।
ওকে,
তো এটা আমাদের কাছ থেকে যারা নেবেন, এটা সাইজটা হলো 40 সেন্টিমিটার, ফিক্স হাতল, এগুলো কিন্তু হাতল ফিক্স।
হুম, ওকে, এই দেখেন ফিক্সড হাতল। ওকে,
এটা আমাদের কাছে 40 সেন্টিমিটার যারা নেবেন তাদের জন্য থাকবে, এটা মাত্র থাকবে হলো আপনার 4800 টাকা।
4800।
4800 ইউকেন্ডার 40, আর এটা হলো আমাদের কাছে হলো 4000 টাকা 36।
ওকে, 36।
আর এটা হলো 4300 টাকা হলো এমজিসি কোম্পানির 36।
ওকে
আর এটা হলো 5000 টাকা হলো আপনার 40 সেন্টিমিটার।
ওকে, তো চমৎকার এই প্রোডাক্টগুলো যারা আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে এবং সরাসরি আসলে কিভাবে আসবে?
ভাই আমাদের দোকান আছে তিনটা, আপনি চাইলে দোকান আইসা দেখে কিনতে পারেন।
ওকে,
আমাদের দোকানের নাম হলো Sakil Crockeries. দেখেন এখানে 54 নাম্বার দোকান, একটা 133।
এই হচ্ছে শাকিল কোকারিজ।
এই চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন। একটা দুইটা তিনটা বিকাশ, যে কোনো নাম্বারে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা দেবেন, ঘরে পৌঁছাই দেবো।
ওকে
ঢাকার বাইরে নিলে অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে cash on delivery, delivery charge আলাদা দিতে হবে।
ওকে, তো যারা
আমাদের বাংলাদেশে যে কোনো প্রান্তে বলে সেখানে দিতে পারবো। আর দোকানের নাম Sakil Crockeries, 54 number আর 133 New market city complex, Biswas builders ের নিচতলা আমাদের দুইটা দোকান।
ওকে, তো চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আমাদের এই যে নাম্বার আছে, যে কোনো নাম্বার ভিডিও কল দিবেন। বারবার বলি কিসের জন্য, অনেকে আছে ভিডিও কল দেওয়া ছাড়া টাকা দিয়ে পরে ধরা খায়, আমাদেরকে ভুল বুঝে।
ওকে
আরেকটা দোকান আছে, এটাও Sakil Crockeries, 382 নাম্বার দোকান। এই উপরে দুইটা বিকাশ, চারোটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ওকে
প্রয়োজনে 2 মিনিট 1 মিনিটের জন্য কল দিয়ে দেখে তারপরে অর্ডার করেন, কোনো প্রবলেম। আর এটার হলো তিনটা করে কালার হয় এমজিসির, এটার দুইটা কালার, এটার দাম হলো একদম 12,000।
ওকে, তো
জিও ফিক্সড হাতলের চিকন হাতল যেটা, এটার দামও 12,000। এটা নৌকা আছে, চারটা কালার টোটাল, দাম হলো 10,800।
10,800 টাকায় কিন্তু কিউটের ডিব্বা, মানে কিউট কিউট আপু, কিউট কিউট ভাবিদের পছন্দ।
এটা কিউটের ডিব্বা।
তো যারা চমৎকার এই কুকিং সেটটা নিতে চান, স্মার্টভাবে রান্না করতে চান, চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে শুনে কিন্তু তারপরে আপনারা অর্ডার করবেন। কারণ অনেক সময় দেখা যায় ভিডিও কাটছাটের মাধ্যমে আপনাদের সাথে যদি কোনো ধরনের প্রতারণার শিকার হন, সেক্ষেত্রে কিন্তু Multi Plus TV বা Sakil Crockeries দায়ী থাকবে না। অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে দোকান বুঝে তারপরে কিন্তু অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শাকিল ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।